আমাদের দৈনন্দিন জীবনে পথ দুর্ঘটনা একটা নিত্যদিনের সাধারণ ঘটনা হয়ে উঠেছে, যার কারণে আজ বহু মানুষ তাদের প্রিয়জনকে চিরদিনের জন্য হারিয়েছেন, যা সত্যিই খুব বেদনাদায়ক এবং দুঃখজনক ঘটনা। আর এই ঘটনার কথা মাথায় রেখে পশ্চিমবঙ্গ ক্লার্কস অ্যাসোসিয়েশন বর্ধমান জেলা জজ আদালতে একটি পথ মিছিলের আয়োজন করে, যেখানে তিনটি ইউনিট তথা সদর, ফৌজদারি এবং মোটর ভেহিকেলস ইউনিট একত্রিতভাবে এই মিছিলে পা মেলায়। এই মহা মিছিলে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ ক্লার্কস অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি এবং পূর্ব বর্ধমান জেলা সভাপতি মাননীয় বিপদতারণ আইচ মহাশয় এবং পশ্চিমবঙ্গ ক্লার্কস অ্যাসোসিয়েশনের পূর্ব বর্ধমান জেলার জেলা সম্পাদক এবং কাউন্সিল চেয়ারম্যান মাননীয় চঞ্চল ঘোষ মহাশয় এবং তিনটি ইউনিটের সম্পাদকগণ তথা মাননীয় প্রণয় মিত্র মহাশয় এবং মাননীয় সুশান্ত রায় মহাশয় এবং মাননীয় রবি মজুমদার মহাশয় এবং সাধারণ সদস্যবৃন্দগণ। এই মিছিলের লক্ষ্য ছিল সেফ ড্রাইভ সেভ লাইফ, সাবধানে গাড়ি চালাও, জীবন বাঁচাও।
আমি আগে দোকানে।
এবং আমাদের যারা জনসাধারণ আছে প্রত্যেকের কাছে জানাই, আজ পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের ডাকে আমাদের এই সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি।
পথ নিরাপত্তা বিষয়ক নির্বাচিত গুরুত্বপূর্ণ নির্দেশিকা বলি। বৈধ ড্রাইভিং লাইসেন্স ও নথিপত্র ছাড়া গাড়ি চালাবেন না, সিট বেল্ট বেঁধে গাড়ি চালান, মদ্যপান করে বা অন্যান্য নেশা করে গাড়ি চালাবেন না, সব সময় ট্রাফিক আইন ও পথ নির্দেশক চিহ্ন মেনে গাড়ি চালান, গাড়ি চালানোর সময় কখনই মোবাইল বা হেডফোন ব্যবহার করবেন না। ওভারটেক করার সময় নিয়ম মেনে সতর্ক হয়ে ওভারটেক করুন। এছাড়া আরও অনেক নির্দেশিকা বলি। এই বিষয়ের যে প্রসপেক্টাস ছাপানো হয়েছিল তা সাধারণ মানুষের মধ্যে বিলি করা হয়, যাতে সাধারণ মানুষ তাদের দৈনন্দিন জীবনের যাত্রাপথকে ঝুঁকিপূর্ণ না করে। এই মিছিলে সাধারণ মানুষের অভূতপূর্ব সাড়া মিলেছে। এই মিছিল করতে পশ্চিমবঙ্গ পুলিশ যথেষ্ট রকমভাবে সাহায্য করেছেন এবং সহযোগিতা করেছেন। আমরা আবারও বলছি, সাবধানে গাড়ি চালান, নিজের জীবন বাঁচান। সদা সর্বদা ট্রাফিক আইন মেনে চলুন, ট্রাফিক নির্দেশিকাগুলি খেয়াল করুন।
অসাবধানে হয় যদি ভুল, শুনে যেতে হবে তার সে মাসুল। একবারই এই জীবন বন্ধু, জানো এ বাঁচার মানে।